শরীর টেপানোর কথা বলে দ্বিতীয় শ্রেণীর ছাত্রকে বলাৎকারের অভিযোগ উঠেছে এক শিক্ষকের বিরুদ্ধে। বিষয়টি জানাজানি হলে সুঅভিযুক্ত মাদ্রাসা শিক্ষক ইয়াসিন মিয়াকে অবরুদ্ধ করে স্থানীয়রা। পরে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেয় তারা। এ ঘটনায় নারী ও শিশু আইনে মামলা হয়েছে। বিস্তারিত সিরাত আল মুস্তাকিমের রিপোর্টে।
শুক্রবার সন্ধ্যায় দ্বিতীয় শ্রেণীর এক ছাত্রকে বলাৎকারের অভিযোগে দক্ষিণখানের আশকোনায় অবস্থিত মারকাজুস সুন্নাহ তাহেরিয়া ওয়ালিয়া মডেল মাদ্রাসার শিক্ষক ইয়াসিন মিয়াকে অবরুদ্ধ করে স্থানীয়রা। পরে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেয় উত্তেজিত জনতা। শিশুটির পরিবারের অভিযোগ, বৃহস্পতিবার মাদ্রাসায় বিরতির সময় দ্বিতীয় শ্রেণীর ওই ছাত্রকে কৌশলে নিজের রুমে নিয়ে যায় শিক্ষক ইয়াসিন মিয়া। এ সময় মাথা ও শরীর টেপানোর এক পর্যায়ে তাকে বলাৎকার করেন। বিষয়টি কাউকে না জানাতে শিশুটিকে ভয়ভীতি দেখান শিক্ষক ইয়াসিন মিয়া।
মাদ্রাসা থেকে আসলো সন্ধ্যাবেলা, সন্ধ্যার পরে তো আসার পর আমি 10টা 10:30টার দিকে বাসা আসলাম। আসার পরে ও বললো যাবো যে আমার সাথে আমার শিক্ষক এই ঘটনা ঘটাইছে আমার সাথে। তারা যে কাজটি করছে এটা জঘন্য কাজ করছে, এটার একটা সুস্থ বিচার হইলে আমি খুশি হমু।
শুক্রবার ইফতারের পর মাদ্রাসায় হাজির হয়ে অভিযোগের বিষয়ে জানতে চান শিশুটির বাবা মা। এ সময় তাদের সাথে যোগ দেন উত্তেজিত স্থানীয় জনতা। দাবি জানান শিক্ষা প্রতিষ্ঠানে এমন ঘৃণ্য কাজের দৃষ্টান্তমূলক শাস্তির।
এটা ধামাচাপা 30,000 টাকা দিয়ে এটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এই একই মাদ্রাসায় এবং একই শিক্ষকের বিরুদ্ধে 3 মাস আগে একটা ধর্ষণের একটা অভিযোগ করা হয়েছিল।
বর্তমানে আমাদের যে এলাকাতে যে ঘটনাটা ঘটেছে এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে ইয়াসিন মিয়াকে আটক করে দক্ষিণখান থানা পুলিশ।
আমাদের যে লোকাল যে পুলিশ আছে, এই পুলিশের কাছে তার খবর দিলে আমরা তাকে নিয়ে আসি, আমরা গ্রেপ্তার করে আমাদের থানায় নিয়ে আসি এবং তার বিরুদ্ধে মামলা, নিয়মিত মামলা প্রক্রিয়াধীন আছে।
অভিযুক্ত শিক্ষক ইয়াসিন মিয়ার বিরুদ্ধে এর আগেও একাধিক ধর্ষণের অভিযোগ ছিল বলেও জানায় স্থানীয়রা। সিরাত আল মুস্তাকিম, Ekushey Television, ঢাকা।